মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এটা কি করে করেন? মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এত দানবীয় কি করে হতে পারেন? কার অর্ডারে হলেন উনি? আমাদের কাল কর্মসূচি ছিল, আমরা প্রত্যেকটি ডিআই অফিসে যাব এবং ডিআই অফিস ঘেরাও করব। সেই কর্মসূচি কিন্তু শান্তিপূর্ণ ছিল আমাদের। শিক্ষকরা কোনো অস্ত্র নিয়ে যায়নি সেখানে, কারুর ব্যাগে কোনো অস্ত্র ছিল না। আমরা শান্তিপূর্ণ মিছিল আন্দোলন করতে গিয়েছিলাম, বিক্ষোভ করতে গিয়েছিলাম, কারণ আমাদের নিজস্ব কিছু দাবি দেওয়া আছে। যেখানে আমাদের চাকরি চলে গেছে সেইখানে তো আমাদের শান্ত হয়ে বসে থাকার কোনো পথ নেই, আমাদের জায়গাই নেই যে আমরা বাড়িতে শান্ত হয়ে বসে থাকবো। আমরা রাতের পর রাত ঘুমোতে পারছি না, রাতের পর রাত আমাদের ঘুম চলে গেছে, আমাদের স্বাভাবিক খাওয়া দাওয়া ঘুম সব উড়ে গেছে, প্রত্যেকে অসুস্থ হয়ে পড়ছি আমরা। সেই অবস্থা আমাদের বিক্ষোভ ছিল কালকে ডিআই অফিসে। কিন্তু কসবাতে যেটা হলো যে আমাদের সহযোদ্ধাদেরকে যেইভাবে লাথি আর লাঠি দুটোই চললো, মানে নিন্দনীয়। মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এটা কি করে করেন? মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এত দানবীয় কি করে হতে পারেন? কার অর্ডারে হলেন উনি? কে তাকে নির্দেশ দিল যে একজন শিক্ষককে আপনি লাথি মারবেন? কোন সাহসে আপনি লাথি মারলেন একজন শিক্ষককে? সেই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল, আজকে আমাদের এই আন্দোলন, আজকে আমাদের এই মিছিল, আজকে আমাদের এই আন্দোলন। মুখ্যমন্ত্রীকে আমি হাত জোড় করে বলছি, দিদি আপনার কাছে তো যোগ্য অযোগ্য দুজনেরই লিস্ট আছে, আপনি একটা কাজ করুন, যোগ্যদের লিস্ট তো আপনি কোর্টে দিচ্ছেন না, আপনি যোগ্যদের লিস্টগুলো মিলিয়ে মিলিয়ে নামগুলো ধরে ধরে পাবলিশ করে আপনি বলুন আমরা কোন রাস্তায় গিয়ে দাঁড়াবো, সেইখানে আমাদের গুলি করে দিন। আপনার পুলিশকে বলুন বন্দুক নিয়ে আসতে, পর পর গুলি করে দিন আমাদের। আর মহামান্য বিচারপতি, আপনি কোন অনুমানের ভিত্তিতে কোন লিস্টে আমাদের নাম দেখেছিলেন যে কোন অনুমানের ভিত্তিতে আমাদেরকে বাদ দিয়ে দিলেন? একটা লিস্টে আমাদের নাম দেখান তো, আমরা হাসতে হাসতে বেরিয়ে যাব। সিবিআই এর লিস্টে নাম দেখান, বাক কমিটির লিস্টে নাম দেখান, অথবা আপনি নিজে কমিটি তৈরি করে দিন, নিজে কমিটি তৈরি করে দিন যারা এই প্রক্রিয়াটা করবে, প্রসেসিংটা কমপ্লিট করবে টেন্টেড আনটেন্টেডের। আপনারা দায়িত্ব দিয়েছেন কাকে? যে চোর, যারা কিনা চুরি করলো, চোরকেই দিয়েছেন দায়িত্ব যে খুঁজে বের করো। চোর কখনো কি দায়িত্ব নেবে খুঁজে বের করার? কালকে যে সুপার নিউমেরারি যে কেসটা খারিজ হয়ে গেল এর আগের দিনে, সেই কেস খারিজ হয়ে যাওয়ার ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো ক্যাবিনেট তারা একদম বেঁচে গিয়ে মন্ত্রীরা আজ ঠান্ডা ঘরে বসে আছেন। এই গরমের মধ্যে, এই চাঁদি ফাটা রোদ্দুরে আমরা মিছিল করছি কলকাতার রাস্তায়। আর যে আমাদের যে বিদ্যালয়ে থাকার কথা, আমরা এখন আন্দোলনে, আর মন্ত্রীরা কিন্তু ঠান্ডা ঘরে বসে আছেন।
মুখ্যমন্ত্রী বলছেন এটা পুরোপুরি বিরোধীদের চক্রান্ত, এর পেছনে বিজেপি আর সিপিএম এর হাত আছে, আর বিশেষ করে বিকাশ রঞ্জন।
দেখুন দেখুন, আমরা কেউ ছোট বাচ্চা নই, আমরা কেউ ছোট বাচ্চা নই। দয়া করে আমাদের গায়ে কোনো রাজনৈতিক রং লাগাবেন না। আমাদের সামনে কোনোদিন দেখেছেন কোনো রাজনৈতিক পতাকা, কোনো রাজনৈতিক ব্যানার, কোনো রাজনৈতিক ফেস্টুন? আমরা তো কোনো রাজনৈতিক দলকে এতদিন এন্ট্রিই দিইনি, এখানে কাউকে ঢুকতে দিইনি আমাদের আন্দোলনে, আগামী দিনেও ঢুকতে দেব না। আমরা শুধু মুখ্যমন্ত্রীর কে চেয়েছিলাম যে আমাদের যে সুপ্রিম কোর্ট আমাদের ন্যায় বিচার উনি পাইয়ে দেবেন, উনি সঠিক লিস্টটা দেবেন, কিন্তু এতদিন সময় পেয়েও উনি দিলেন না। এখন তাহলে ওনার কি করতে হবে? রিভিউ পিটিশন করে আমাদের যোগ্যদের লিস্ট পাবলিশ করে সেই রিভিউ পিটিশনের মাধ্যমে কিন্তু আমাদের যোগ্য সম্মান, আমাদের যোগ্য চাকরি কিন্তু ওনাকে ফিরিয়ে দিতেই হবে, মিরর ইমেজ দিতেই হবে ওনাকে।